আর এই যে পুলিশ প্রশাসন যারা আজকে ওই যে রিক্সার ভাড়া ঠিক করে দিয়েছেন, আপনারা দেখেন সিএনজির ভাড়া তাদেরকে ঠিক করতে বলেন। ডিসি তিনবার নাক খদ দিলেও সিএনজির ভাড়া ঠিক করতে পারবে না। এই যে আম্বরখানা পয়েন্ট থেকে বিশ্ববিদ্যালয়ে যাইতে কয় টাকা ভাড়া লাগে আপনি চিন্তা করে দেখেন। এখান থেকে আম্বরখানা পয়েন্ট থেকে বিশ্ববিদ্যালয়ে যাইতে না হলে বিশ থেকে তিরিশ টাকা আমাদের হাতে গুনতে হয়। তা আমরা যারা আসলে পড়াশোনা করি, আমাদের বাপরা তো ওই যে আমার বাপ ধরে রিক্সা চালায়, সেই বাপের পক্ষে তো আমাদের প্রতিদিন পাঁচশো টাকা পকেটে দিয়ে বিশ্ববিদ্যালয়ে পাঠানো সম্ভব না। ফলে এই যে বাদীরা কিংবা এই যে সিলেটের ডিসি আর পুলিশ, আপনাদের যদি আসলে মুরত থাকে তাহলে পরিবহন সিন্ডিকেট ভাঙেন, বাসের ভাড়া নির্ধারণ করেন, সিলেটে লোকাল বাস দেন। এই সিএনজির গ্রিল লাগাইয়া আমার পকেট থেকে আরো দশ টাকা বেশি নেওয়ার ব্যবস্থা আপনি করে দিয়েন না। নিশ্চয়ই আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। ন্যায়সঙ্গত যত আন্দোলন আছে আমরা রাজপথে টিকে আছি। আমরা আবারও ডিসিরে বলতে চাই, আপনি পারলে ঠেকায়েন, আপনারেও আমরা চ্যালেঞ্জ দিলাম, আর আপনার যত বাহিনী আছে আইসা আমাদেরকে গ্রেফতার করেন। কতজন আপনি জেলে নিবেন?